দুর্গোৎসবে ধলাই সমষ্টিতে জনসংযোগ অব্যাহত রেখেছেন ধলাই বিধানসভার BJP র টিকিট প্রত্যাশী তথা cachar জেলা ভিডিপি ডেপুটি অ্যাডভাইসার অমিয় কান্তি দাস। মঙ্গলবার মহাষ্টমীতে ধলাইয়ের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। প্রচুর সমর্থকদের নিয়ে পূর্ব ধলাইয়ের আমড়াঘাট থেকে শুরু করেন জনসংযোগ অভিযান। আমড়াঘাট, দর্মি, পালংঘাট, ভুবনডহ, ধলাই, হাওয়াইথাং, ঝড়ঝালেঙ্গা এসব অঞ্চলের পূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। মায়ের আশীর্বাদ নেওয়ার পাশাপাশি পূজা কমিটির সাথে আলোচনা করে খোঁজ খবর নেন। বিভিন্ন পূজা মণ্ডপে থাকা জুবিন গার্গের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি জানান, শিলচর শহর তো তার বিভিন্ন স্থানে বিগ বাজেটের পুজো হলেও ধলাইয়ের প্রত্যন্ত এলাকায় খেটে খাওয়া মানুষরা নিজেদের সাধ্যমতো পুজোর আয়োজন করেছেন। এসব এলাকা পরিদর্শন করে খোঁজ নিচ্ছেন তিনি। দুর্গা মা যেন সবার মঙ্গল করেন, এই কামনা করেন।
নমস্কার। আমরা আজ সকালবেলা মহাষ্টমীর শুভ তিথিতে আমরা সকালবেলা ঘর থেকে বেরিয়েছি। সবাইকে নিয়ে আমরা একসাথে বিভিন্ন পূজা মণ্ডপে ঘুরেছি এবং ঘুরতে ঘুরতে আমরা আমড়াঘাট থেকে আরম্ভ করেছি। আমড়াঘাট, গঙ্গানগর, দর্মিকাল, সচিনপুর, বড়াইবস্তি এই সমস্ত এলাকায় গিয়েছি, জামালপাল, পালংঘাট। এবং আমরা ঘুরতে ঘুরতে পালংঘাটে এসে আপনারা জানেন আমাদের দলের যে ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি শ্রী রূপম শাহের বাড়ির সামনে যে প্যান্ডেল আছে, মায়ের পূজা হচ্ছে সেখানে আমরা সেখানে মায়ের কাছে অঞ্জলি প্রদান করেছি। এবং ঘুরতে ঘুরতে আমরা দলের বিভিন্ন স্থানে ঘুরতে ঘুরতে এখন আমরা আমাদের দলেরই কার্যকর্তা শশাঙ্ক পালের বাড়িতে এসেছি। আমরা এখানে এসে মায়ের প্রসাদ গ্রহণ করি, দুপুরের প্রসাদ গ্রহণ করেছি। আমরা খুবই আনন্দিত আজকে যে আমরা সবাই মিলে এই যে উৎসবের কয়েকটি দিন আমরা সবাই মিলে আনন্দে কাটাচ্ছি এবং মা ভবতারিণীর কাছে সেই অনুরোধ করব, সেই আহ্বান রাখবো, সেই কামনা রাখবো, প্রার্থনা করব যে আমাদের এই ধলাই অঞ্চলের সবাই এবং সমস্ত বরাকবাসী, সমগ্র জগতের সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং জগৎজননী সবার মঙ্গল করেন, সেই প্রার্থনাটুকু করব। এবং আমরা আজকে এই বিভিন্ন জায়গায় পরিক্রমা করছি। বিশেষ করে আমি একটি জায়গার কথা উল্লেখ করব, সেই জায়গাটার নাম হচ্ছে কান্দিগ্রাম। ধলাই থেকে মাত্র 3 কিলোমিটার দূরে একটি গ্রাম আছে, সেখানে 32টি পরিবার আছে। সেই 32টি পরিবারের সবাই তফসিলিভুক্ত এবং সেখানকার যে বাড়িঘরের যে অবস্থা আছে আপনারা গেলে দেখবেন, সেখানে কোথাও আটচালা, কোথাও একচালা, জল বৃষ্টি যখন দেবে সরাসরি ওদের ঘরে জল ঢুকবে। সেখানেও সেই স্বল্প পরিসরে স্বল্প যে আয়োজনেও সেখানে মায়ের আরাধনা হচ্ছে। আমরা সবাই গিয়েছিলাম, লক্ষ লক্ষ টাকার সেই বিগ বাজেটের পূজা হচ্ছে। বিগ বাজেটের পূজার সাথে ওনারাও যেভাবে মানে মায়ের নিজের একবেলা আনতে আরেক বেলার সংস্থান নেই, তদুপরি মায়ের পূজা করছেন। এবং মা শুধু যে বিগ বাজেটের পূজায় অবস্থান করছেন সেরকম নয়, মা সেখানে আরও বেশিভাবে অবস্থান করছেন বলে আমরা মনে করি। তবু আজকের দিনে আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। মা সবার মঙ্গল করুন, ভবতারিণী সবার মঙ্গল করুন, মঙ্গলময়ী সবার মঙ্গল করুন, আনন্দময়ী মা সবাইকে আনন্দে রাখুন, সেই আরাধনাটুকু করব, সেই প্রার্থনা করব সবাইকে, আরও সমস্ত ধলাইবাসীকে, বরাকবাসীকে, সমস্ত আসামবাসীকে আমি অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি, আবারও অনেক অনেক শুভেচ্ছা ও নমস্কার।
এদিকে সদ্য প্রয়াত আসামের অতি জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রয়াণে শোক ব্যক্ত করেন তিনি। জুবিনের প্রয়াণে হওয়া এই ক্ষতি পূরণ হওয়ার নয়, জুবিন আমাদের মধ্যে চিরকাল বেঁচে থাকবেন বলে মন্তব্য করেন তিনি।
অষ্টমী, মহাঅষ্টমী তিথি উপলক্ষে আমরা বেরিয়েছি আজ মায়ের দর্শন করতে। বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, সকালবেলা বেরিয়েছি, আমরা সকাল 9টায় বেরিয়েছি। ধলাই বিধানসভার বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি এবং আমরা ধলাইয়ের পালংঘাটে গিয়ে আমরা সেখানে মায়ের কাছে অঞ্জলি প্রদান করেছি। দুপুরবেলা ধলাইতে এসে প্রসাদ গ্রহণ করেছি এবং আমরা যেখানে গিয়েছি সেখানেই দেখতে পেয়েছি। আমরা জানি যে সেই আনন্দময় দিনের মধ্যে আমাদের একটা বিষাদের দিন আছে। আমরা জানি আমাদের আসামের হার্টথ্রব বলা হয়, হৃদস্পন্দন বলা হয়, আমাদের অতি আদরের, অতি স্নেহের আমাদের শ্রদ্ধেয় জুবিন গর্গ কিছুদিন পূর্বেই আমাদের ছেড়ে চলে গেছেন, অকাল মৃত্যু হয়েছে ওনার। আমরা আছি এখানে ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শুধু এখানে নয়, বরাক উপত্যকার প্রতিটি পূজা মণ্ডপে আমরা দেখেছি, যেখানে গেছি সেখানেই দেখেছি যে আমরা জুবিন গর্গের সেই প্রতিকৃতি রাখা হয়েছে এবং শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়েছে। আজকে এই দুঃখের দিনে আমরা যেহেতু মায়ের পূজা এসে গেছে, তিথি উপলক্ষে আমরা পূজা করছি, কিন্তু মনে একটা ব্যথা নিয়ে পূজা করছি। আমি আবারও আজকের দিনে জুবিন গর্গের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি, মহান শিল্পীর প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাথে আমি আজকের দিনে মায়ের যারা ভক্ত আছেন, মা আনন্দময়ীর কাছে সকলের সুস্থতা, সকলের দুঃখ দারিদ্রতা দূর হোক, মায়ের কাছে আমরা সেই প্রার্থনা করি। সবাই ভালো থাকুক, মা সকলকে মঙ্গল, সকলের মঙ্গল করুন, সবাই খুবই আনন্দে কাটুক এবং জুবিন গর্গের পরিবারের প্রতি আমি অনেক অনেক সমবেদনা জ্ঞাপন করছি। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার নিবেদন করছি। নমস্কার।